তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে আমি কিছু কেনাকাটা করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, আর কিভাবে কিনেছি, কত টাকাতে কিনেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ তিনটে শাড়ি আছে, একটা দুটো তিনটে। এই তিনটে শাড়ি কিন্তু আমার মায়ের জন্য, শুধুমাত্র আমার মায়ের জন্য এই তিনটে শাড়ি। তো এই তিনটে শাড়ি তোমাদেরকে দেখাবো, তার আগে তোমাদেরকে আরো দেখিয়ে দিই। এখানে আমি তিন মানে তিনটে জামা কিনেছি, দুটো প্যান্ট কিনেছি, তিনটে প্যান্ট তিনটে জামা এখানে আছে। তো এইগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে একটাই কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এইগুলো কেনার কারণ আছে। তো আমার মা ছোটবেলা থেকেই দেখেছি, মানে অনেক ছোটবেলা থেকে দেখেছি আমার মা একই কাপড় অনেক পরতো, মানে বছরও কাটিয়ে দিত, মানে এক দুটো কাপড়ে। তখন আমার দিদিদের বিয়ে হয়নি, অনেক অসহায় ছিল। তখন আমার দিদিরা দেখতাম ছোটবেলায় যে ওই যেই শাড়িগুলো হয় না, সেই শাড়ি সেলাই করতো। একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, তিনশো টাকা এরকম ছিল সেই শাড়িগুলোর দাম। সেই শাড়িগুলো এরকম রবারের মতো এরকম কি থাকতো, ওটা দিয়ে এরকম সেলাই করতো, ডিজাইন করতো, সেই কাজ করতো আমার দিদিরা। তখন আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল, তখন আমার বাবা বাইরে কাজ করতো। তো তখনকার এরকম ছিল না, মানে টাকা পয়সা বাবা পাঠাতে পারতো না। তখন কিন্তু এত ব্যাংক বা এরকম এত সহজ ছিল না। তখনকার টাকা পাঠাতে হলে কেউ যদি ওখান থেকে আসে তাহলেই টাকা পাঠাতে পারবে, তাছাড়া ওখান থেকে যদি কেউ না আসে তাহলে টাকা পাঠাতে পারবে না। তো কখনো টাকা বাবা যদি কেউ আসতো ছ মাস এক বছর পরে তাহলে টাকা পাঠাতো, আর বেশি পরিমাণে টাকা পাঠাতে পারতো না, কারণ অল্প মাইনে ছিল। তারপরে খাওয়া দাওয়া খরচ ছিল, তারপরে হচ্ছে আবার ধরো বাইরে থেকে কাজ করবে, তারপরে লোকের কাছে টাকা পাঠাবে, সেই টাকা যদি আবার নিয়ে চলে যায়, চীনা পরিচিত ছিল না তখন। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না। তো আমার অনেক দিনই শখ ছিল মায়ের জন্য কিছু কিনে দেবো, তো এই শাড়িটা এনেছি আমি, ঠিক আছে। আর এগুলো সব আমার কিনে দেওয়া। তো আমি আজকে তোমাদেরকে সব কিছুই দেখাবো। প্রথমে আমি এই শাড়িটা দেখাই, সুতির শাড়ি, এটা আমার মায়ের জন্য এনেছি। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে। দেখো আমি বেশি খুললাম না, ঠিক আছে। তো এটা মায়ের সুতির শাড়ি, এটা কেমন লাগছে? এটার দাম নিয়েছে তিনশো টাকা। তো এই একটা শাড়ি দেখো, এটা কিন্তু ব্লু কালার, মা এরকম শাড়ি পছন্দ করে, দেখো। তো এটা আমি কিন্তু দিইনি, এটা কিন্তু আমি দিদির কাছে দিয়েছিলাম টাকা, দিদি এনে দিয়েছিল এই শাড়িটা। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর এটা শান্তিপুর থেকে নিয়েছিলাম, শান্তিপুরের শাড়ি এটা আমি শান্তিপুর থেকে মাকে এনে দিয়েছিলাম। এই এই শাড়িটার কাজ খুব সুন্দর, ঠিক আছে। দাঁড়া তোমাদের আঁচলাটা দেখাই, এই দেখো, দেখলেই বুঝতে পারবে এই শাড়িটার কাজ কিন্তু অনেকটাই সুন্দর, দেখো। তো এটা কিন্তু আমার মায়ের জন্য। তো যাই হোক, এবার আমার শাড়ি দেখা, আমার জামা দেখাবো, সরি আমার জামা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সকলেই দেখেছো কিন্তু আমি কতদিন আগে নিজের জন্য কিনেছি সেটা আমি নিজেও জানি না, মানে কত দিন বা বছর হয়ে গেছে আমার নিজের জন্য জামা প্যান্ট কিনেছি। আর একই জামা পরে বারবার ভিডিও করছিলাম, অনেক লোক বলছিল প্রচণ্ড গরম, তো ভাবলাম দুই তিনশো টাকা দিয়ে একটা জামা না কিনে একটু কম টাকা দিয়ে জামা কিনে আনি, যাতে আমি পরতে পারি, মানে একবারের জায়গায় চারবার পরতে পারি। তো আমি এখানে এনেছি, তোমাদেরকে দেখাই কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানাবে। তো এটা দেখো, এইটা কি কালার তোমরা কমেন্ট করে জানাবে। এই কালারটার নাম আমি জানি না, এটা টুটি কালারের মতো লাগছে। দাদাকে মা বলে এটা টুটি কালার। তো দেখো এই জামাটা পরার পর আমাকে কেমন লাগবে আমি জানি না, ঠিক আছে, এটা তোমাদেরকে আমি পরে দেখাবো। তো এই জামাটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, ঠিক আছে। এটা টুটি কালার, এই একটা গেল। আর একটা ব্ল্যাক, একটা ব্ল্যাক ব্ল্যাক কালার আমার খুবই পছন্দ, মানে আমি খুব পছন্দ করি ব্ল্যাক কালার। এটা ব্ল্যাক কালার গেল। আর এখানেও আছে, এখানে এই দুটো কালার, মানে চারটে নিয়েছি মোট। এটা কিন্তু স্কাই, স্কাই নীল কালার, মানে হালকা নীল কালার। এটা পরে আমাকে কেমন লাগবে তোমরা কমেন্ট করে জানাবে। এটা ব্লু কালার, দাম কত নিয়েছে পরে বলবো। আর এটা কিন্তু পিঙ্ক কালার, এগুলো কিন্তু পিঙ্ক কালার, দেখতে পাচ্ছ? কেমন লাগবে কমেন্ট করে জানাবে। এটা কিন্তু পিঙ্ক কালার। আর তোমরা যদি বলো এত জামা কেন, চারটে, এই একটা এই কালার, একটা স্কাই কালার, একটা ব্ল্যাক কালার, একটা টুটে কালার। তো এই চারটে জামা, ঠিক আছে, এই চারটে জামা নিয়েছি। জামা না, একে তো গেঞ্জি বলে, মানে হাফ হাতা গেঞ্জি। তো এই চারটে নিয়েছি। আর প্যান্ট নিয়েছি, যেহেতু আমি বাইরে কোথাও যাই না, মানে বাড়ির বাইরে কোথাও যাই না, বাড়িতেই থাকি, তো আমি তিনটে হাফ প্যান্ট নিয়েছি। দেখো আমি এগুলোই বেশি পরি, এগুলোর দাম খুবই কম, মাত্র এই কয় টাকা, তিনটে তিনটে নিয়েছি এই কারণে, কম দাম বলে। আর এটা আমি সবসময় পরতে পারবো, এর জন্যই নিয়ে প্যান্টগুলো, কারণ অত দামিটা কেনার সামর্থ্য আমাদের হয়নি, যতটুকু হয়েছে এটাই অনেক। অনেক লোক তো পাই না, তবু তো আমি কিনতে পেরেছি মনের ইচ্ছা। কারণ এই এই জামা, এই তিনটে প্যান্ট আর এই চারটে জামা, এইগুলো সব নিয়েছি, এইগুলো সব আমার কিনা হয়েছে, এইগুলো এই কটা, এই সব কিনেছি। আর সত্যি কথা বলতে কি বলতো, নিজের জন্য কখনো কিছুই কিনা হয় না, যে নিজের জন্য কিছু কিনবো, ঠিক আছে, কখনো কিনা হয় না। কারণ পরিস্থিতিটা আমার এরকম ছিল যে নিজের জন্য কিছু কিনবো, ভাগ্নেরা এসেছিলো, তো আমি ভেবেছিলাম যে ইউটিউব থেকে যেই পেমেন্টটা পাবো সেটা দিয়ে আমি ভাগ্নেদের জন্য কিছু কিনে দেবো। আর ঠাকুর অর্ডার করতে চেয়েছিলাম, সেখানে আমি ঠাকুর অর্ডার করতে পারবো না, যে পরিমাণে টাকাটা থাকবে এটা আমি রেখে দেবো, যেদিন মায়ের পুজো হবে সেদিন আমি পঞ্চাশ জনের খাওয়াতাম, সেই জায়গায় আমি আরও দুই তিনশো লোক খাওয়াবো তাই ভেবেছি। কারণ যেহেতু ঠাকুর আনতে চেয়েছিলাম, কিন্তু এই ঠাকুরটা আমি ফেল মানে বিসর্জন দিতে পারবো না, কারণ এই ঠাকুরটা ফেললে আমার অনেক ক্ষতি হবে। যতদিন থাকে ঠাকুর, যতদিন ভালো থাকে ঠাকুর যদি নিজে থেকে ভেঙে না যায় তাহলে এই ঠাকুরটাই থাকবে ততদিন অবধি। আমাকে একটা কারিগর বলেছে যে পাকা ঘরে মানে মেঝে পাকা থাকলে সেই ঘরে মাটি ঠাকুর রাখলে ওটা বছর বছর চলে যাবে, ওটা কখনো নষ্ট হয় না, কারণ মাটির জিনিস অত সহজে নষ্ট হয় না, জল বৃষ্টি উই পোকা না লাগলে নষ্ট হবে না। তো এই কারণে কিন্তু ঠাকুরটা আমি রেখে দেবো, ঠাকুরটা কিন্তু আমি বিসর্জন দেবো না, কারণ ঠাকুরটা বিসর্জন দিলে আমার অনেকটাই খারাপ লাগবে। কারণ অনেক ওই ঠাকুরটা আমার চার বছর ধরে, তো একটা ঠাকুর চার বছর ধরে পুজো দিতে দিতে একটা মায়া চলে এসছে। মায়া তো আগাগোড়াই ছিল, কিন্তু নিজের মায়ের মতন, কিন্তু নিজের মাকে কিভাবে বিসর্জন দিই এটাই খারাপ লাগছে। যখন ভেঙে যাবে তখন ভেবে দেখব, তার আগে আমি কিছু করব না। তো আমি যখন পেমেন্ট পাবো, ভাগ্নেদের ওরা, ওর বাবা নেই তো ওরা খুব অসহায়, তো আমি ভেবেছি যে যতটুকু পারি ওদেরকে সবসময়ের জন্য দেওয়ার চেষ্টা করি। তো আমি ভেবেছি যখন পেমেন্ট পাবো আমার ভাগ্নের এক বছরের খরচ আমি নেব, এক বছরে যতটুকু হয় ততটুকু নেব। আর ঠাকুরের জন্য আমার যে জিনিসগুলো বাকি আছে, আমি বাসনপত্রগুলো সব কিছু কিনা হয়ে গেছে, মায়ের গলার গয়না, মুকুট সব কিছু কিনা হয়ে গেছে। আর আমার বাকি রয়েছে মায়ের একজোড়া পায়ের নুপুর, কারণ মায়ের পায়ের নুপুর আমার কাছে নেই, একটা রূপোর নুপুর কিনবো। তো কত টাকার মধ্যে হবে, আমি তো কখনো মেয়েদের জিনিস খুব কম কিনেছি, এই জিনিসগুলো কিন্তু একটাই শাড়ি কিনেছি, এগুলো রেডিমেড শাড়ি, মানে সবসময় পরা যায় এই কারণে এই শাড়িটা নিয়েছি। কিন্তু মায়ের জন্য একটা পায়ের নুপুর নেব, তো কেমন টাইপের নেবো বা কেমন দামের হবে আমি জানি না, কখনো কিনিনি। ভেবেছি একটু মোটা করে বানাবো, মোটা করে মায়ের জন্য একটা পায়ের নুপুর বানাবো, আমার অনেক দিনের শখ, ঠিক আছে। তো তোমরা সকলে আমাকে আশীর্বাদ করো আর এইভাবে আমার পাশে থেকো। আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। আর শরীরটা খুবই খারাপ, তো এই কারণে কিন্তু ভিডিওটা আর বেশি বড় করলাম না, আর কোনো রকম ব্লগ ভিডিও দিতে পারলাম না, কারণ আজকে আমি একটুখানি ব্যস্ত আছি। তো এগুলো দেখানোর ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকে একটা নতুন ভিডিওর সাথে আসবো। তো আজকের মতন বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।